হ্যাঁ, বাংলা কথা বলতে বাসায় আমার অনেক প্রাউড লাগে, because এটা হলো আমার আইডেন্টিটি, আর আমি এভাবে শিখছি বাংলা। হ্যাঁ, বাংলা আমি অনেক প্র্যাকটিস করি আমার বাবা মার সাথে, আর এটা হলো আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, অনেক ক্রুশিয়াল আমার জন্য।
তোমার ঘরে কার কার সাথে তুমি বাংলাতে কথা বলো?
আমি হলো সবার সাথে বাংলা কথা বলি, because এটা হলো আমার লাইক ট্রেডিশন, আমি এভাবে কথা বলি বাংলাতে।
আমি বাংলাদেশের ভাষায় লাইক করি, অনেক ভালোবাসি। আমার বাবা মা বাংলা শেখে, তাই আমরা বাংলা বলি।
আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতির জন্য আমাদের দেশে অনেক ছাত্র সমাজ প্রাণ দিয়েছেন, যাদের মধ্যে সালাম, রফিক, শফিক, জব্বার সহ অনেকেই। এবং এত কষ্টে পাওয়া মাতৃভাষাটাকে কখনোই আমরা অবহেলা করতে পারি না, এবং আমরাও চাচ্ছি সেই ভাষাটাকে প্রবাসে বসেও আমাদের বাচ্চার মধ্যেও সেই শিক্ষা দিতে।
আচ্ছা, আমার অনুভূতিটা হচ্ছে যে যখন বাংলাদেশে ফোন করি, আমার বান্ধবীরা জিজ্ঞেস করে যে বাচ্চারা জানতে পারে যে একুশে ফেব্রুয়ারি কি, তো এই অনুভূতিটা হচ্ছে যে আমার বাচ্চাদেরকে পরিচয় করাই দিলাম যে অমর একুশে কি।
ফ্রান্স বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই একুশের অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি। আমাদের এই অনুষ্ঠান করার মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল একুশের ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করা, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, যাদের কল্যাণে আজ আমরা এই বাংলা ভাষায় আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছি এবং আমরা বাংলাকে এই প্রবাসে ধারণ করে আছি। আমাদের এই আজকের এই অনুষ্ঠান করার আরেকটু লক্ষ্য হচ্ছে আমাদের আগামী প্রজন্ম, আমাদের সন্তানেরা, আমাদের বাচ্চারা, যারা আগামীতে এই সমাজে আমাদের ধারক বাহক হয়ে বড় হয়ে উঠবে, তারাও যেন আমাদের এই ইচ্ছা, আমাদের এই প্রাপ্তি এবং আমাদের এই আকাঙ্ক্ষাকে লালন করতে পারে এবং একে বহুদূর বয়ে নিয়ে যেতে পারে।
আসলে আমাদের হাজার বছরের বাঙালি ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের মাতৃভাষার জন্য যারা আত্মদান করেছেন, আমাদের নতুন প্রজন্মের, আমরা যারা প্রবাসে এসে প্রবাসে থেকেও আমাদের প্রজন্মের, আমাদের সন্তানদেরকে আমাদের ভাষা যে ইতিহাস ঐতিহ্য, এটা তাদের মধ্যে জাগ্রত করার জন্য, তাদের আমাদের ইতিহাস জানার জন্য আমাদের আজকের প্রয়াস ফ্রান্স বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।
আমাদের ফ্রান্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে খুবই স্বল্প পরিসরে এবার আমরা এই প্রোগ্রামটি করতে পেরে আমাদেরকে খুব নিজেদেরকে খুব ধন্য মনে হচ্ছে। আশা করব নেক্সট বার আরও সুন্দর এবং গুছালোভাবে এই অনুষ্ঠানগুলা করে আমাদের কমিউনিটির মধ্যে আরও যেন আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয়, সেই প্রত্যাশা রেখে আমি আজকে শেষ করছি।
আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারির এই গানটা যে লেখে লিখছে আব্দুল গফফার চৌধুরী, তার সাথে আমার অনেক উঠা বসা হয়েছে, তার সাথে অনেক কিছু জানতে পারছি।
তার জন্য আমার অনেক কিছু আফসোস লাগে, উনি আমাদের মাঝে নাই, কিন্তু ওনার লেখা যে গান আমরা আমরণ পর্যন্ত এটা টিকে রাখবো।
আজকের এই দিনটি সারা বিশ্ব আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে, যার মাধ্যমে আমরা সারা বিশ্বের কাছে পরিচিত একটি মাত্র দেশ, একটি মাত্র জাতি যিনি ভাষার জন্য প্রাণ দিয়ে গেছে, সেটা হলো আমাদের বাংলাদেশ। আমাদের নতুন প্রজন্মকে জানাতে হবে যে কেন আমরা কিভাবে এই আজকের এই দিনটা পেলাম এবং সারা বিশ্বের কাছে এই দিনটা কেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত হলো। আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই মেসেজটা দেওয়া যে আমরা আমরা কোথা থেকে আসছি এবং আমাদের এই একটি মাত্র দেশ যা ভাষার জন্য জীবন দিল এবং আমরা এই আন্তর্জাতিক ভাষা দিবস হিসাবে স্বীকৃতি পেলাম।
বাংলা ভাষাটা কি, কিভাবে এসেছে এবং এর পিছনে যে এত রক্তের ইতিহাস, এত গৌরবের ইতিহাস, আমরা ওদের কাছে এটা ধরে তোলার চেষ্টা করেছি। এবং দেখা গিয়েছে যে মানে কিভাবে এটা আন্তর্জাতিক মর্যাদা পেয়েছে, এটা আমরা জানানোর চেষ্টা করেছি। তো আমরা আশা করি আমরা সাফল্য হয়েছি এবং এইভাবেই বিদেশের মাটিতে আমরা ছোট্ট একখণ্ড বাংলাদেশ, আমরা চাই আমাদের বাচ্চারা আসুক, ওরা বুঝুক ভাষাটা কি এবং এটার প্রসার প্রচার ওরাই করবে, আমাদের পরবর্তী জেনারেশন ওরাই করবে। আমরা এখন ওদেরকে জাস্ট কান্ডারি হিসেবে ধরিয়ে দিয়ে যাচ্ছি।
পেয়েছে শেষে পাগলা গারদে আছে রমা রায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা।